যে মানবাধিকার কমিশন এতদিন বিষয়গুলোকে ইগনোর করছিলেন, সেই উচ্চতর হাই কমিশনার অফ Human Rights, যাদেরকে বাংলাদেশে অফিস সেট আপের জন্য Yunus সরকার এমইউ করেছেন, সেই মানবাধিকার কমিশনের এখন মূল অধিবেশনে গুরুত্বপূর্ণ আলোচনা বাংলাদেশের মানবাধিকার লঙ্ঘন, এবং মোহাম্মদ Yunus এর এ বিষয়ে যথেষ্ট জবাবদিহিতা করতে হবে, তাকে এর জন্য নিন্দিত এবং ঘৃণিত হতে হবে। ফ্রিডম অফ এক্সপ্রেসের যিনি স্পেশাল রিপোর্টার মিসেস আইরিন হক, মানবাধিকার আন্তর্জাতিক মানবাধিকার কর্মী আইরিন হক, তিনি এই সরকারের কাছে এই ব্যাপারে একটি জবাবদিহিতার একটি চিঠিও দিয়েছিলেন। তাতে বোঝা যাচ্ছে যে সরকার বিশেষত এই সমস্ত সাংবাদিককে জেলে রাখার কারণে আন্তর্জাতিক বিশ্বে তাদের ভাবমূর্তি প্রতিদিনই ক্ষয় হচ্ছে এবং তারা এর জন্য প্রতিদিনই প্রশ্নের সম্মুখীন হচ্ছেন। সেটা খুব বেশি নোবেল লরিয়েটের মাধ্যমে, নোবেল লরিয়েটকে আড়াল মাধ্যমে আড়াল করার খুব বেশি সুযোগ আর নেই। মানবাধিকার কমিশনের রিপোর্ট আছে, UN এর রিপোর্ট আছে, বলেছে চোদ্দশো, কিন্তু চোদ্দশো রিপোর্টের কথা তো বলা হয়েছে আহ পাঁচই আগস্ট পর্যন্ত না, সেটা তো পনেরোই আগস্ট পর্যন্ত। আর পাঁচই আগস্ট পর্যন্ত হত্যার দায় দেওয়া হয়েছে শেখ হাসিনার উপরে। ডক্টর Yunus তার বিচার করছেন, কথিত ক্যাঙ্গারু কোর্ট বসিয়ে একটি বিচারের নামে একটি প্রহসন শুরু করেছেন। কিন্তু এই চোদ্দশো বা পনেরোশোর যে হত্যাকাণ্ডের ঘটনা UN Human rights কমিশন থেকে দেওয়া হয়েছে, তার দায় তো Yunus সরকারের উপর, কারণ আটই আগস্ট থেকে পনেরোই আগস্টের হত্যার দায় কিন্তু আহ এই বর্তমান Yunus সরকারের উপরে। গ্রামীণের নামে তার ব্যক্তি স্বার্থ, তার সমস্ত মামলা প্রত্যাহার, খুব দ্রুত নির্বাহী আদেশে মামলা প্রত্যাহার এবং একটি প্রতিশোধমূলক রাজনীতি, আহ আওয়ামী লীগের সমস্ত রাজনৈতিক কার্যক্রম বন্ধ, ইনক্লুসিভ নির্বাচন বন্ধ করে দিয়ে তিনি যে পথে হাঁটছেন, সেটি কিন্তু আহ আগামীতে তিনি অনুভব করছেন এবং তিনি হয়তো, আমি জানি না, সম্ভবত তিনি হয়তো পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ হলে দেশ ছেড়ে পালিয়েও যেতে পারেন। বাংলাদেশের গত এক বছরের সাংবাদিক নির্যাতন যা হয়েছে, বাংলাদেশের সাংবাদিকদেরকে এবং বিশেষত প্রথিতযশা সাংবাদিকদেরকে, যারা খুব রিনোন সাংবাদিকতা করেছিলেন গত বিশ পঁচিশ বছর, তাদেরকে যেভাবে মিথ্যা হত্যা মামলা দিয়ে জেলে রাখা হয়েছে, সেই সমস্ত ঘটনা প্রবাহের উপরে নজর রাখছিলেন বিভিন্ন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা, আন্তর্জাতিক গণমাধ্যম। তারই একটি ধারাবাহিকতায় এই বিষয়টির উপরে আগামীতে একটি মানে সেপ্টেম্বরে আট থেকে অধিবেশনটি শুরু হবে, ষাটতম অধিবেশন, সেখানে একটি গুরুত্বপূর্ণ ডিবেটের জন্য দেওয়া হয়েছে। আমি বিশ্বাস করছি যে এই জেনারেল ডিবেটে অবশ্যই সরকার পক্ষ তার ভূমিকা রাখবেন এবং বিভিন্ন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা যারা এটাকে পর্যবেক্ষণ করছেন, তারা বাংলাদেশের সাংবাদিকদের যে হত্যা মামলায় এক এক বছর যাবৎ বিনা বেলে বিনা জামিনে হত্যা মামলায় রাখা হয়েছে, এটি যে কত আন্তর্জাতিক বিশ্বে এবং বিশ্ব মানবাধিকারের ক্ষেত্রে গণমাধ্যমের স্বাধীনতার ক্ষেত্রে এটি কত কত বড় অন্যায় এবং নিপীড়ন, তা নিয়ে নিশ্চয়ই আলোচনা হবে। আমি সেই দিনটির জন্য আমি অপেক্ষা করছি। আমি হয়তো অবশ্যই সেই আলোচনায় নিয়মিত থাকবো। আমি আপনাকে পরবর্তী আপডেটও দেব।
জি
আমি আপনাকে আরেকটি শেষ শেষ তথ্য দিচ্ছি, সেটা হচ্ছে আরেকটি আরেকটি সাবমিশন এখানে দেখা যাচ্ছে, United Nation General Assembly Human Rights Council sixteen session eight September to three October two twenty five. এখানে দেখা যাচ্ছে agenda item three, agenda item three যেখানে ডিবেটের জন্য দেওয়া হয়েছে genocide in Gopalganj Bangladesh. Genocide Gopalganj Bangladesh, এটার ঘটনা প্রবাহ আমরা সবাই জানি, এটা বিশ্বের গণমাধ্যমে খুবই প্রকাশিত হয়েছে, যেখানে সরকার বলছে পাঁচ জনের মৃত্যুর খবর, কিন্তু বেসরকারিভাবে আমরা একুশ জনের মৃত্যুর খবর জানি। এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়েও জেনারেল ডিবেটে আলোচনা হচ্ছে। তো অতএব আপনি দর্শক এবং আপনাদের সকলের জন্য যেটি মুখ্য আলোচ্য বিষয় সেটা হচ্ছে যে যে মানবাধিকার কমিশন এতদিন বিষয়গুলোকে ইগনোর করছিলেন, সেই উচ্চতর high commissioner of human rights, যাদেরকে বাংলাদেশে অফিস সেট আপের জন্য Yunus সরকার এমইউ করেছেন, সেই মানবাধিকার কমিশনার এখন মূল অধিবেশনে গুরুত্বপূর্ণ আলোচনায় বাংলাদেশের মানবাধিকার লঙ্ঘন এবং মোহাম্মদ Yunus এর এই বিষয়ে যথেষ্ট জবাবদিহিতা করতে হবে, তাকে এর জন্য নিন্দিত এবং ঘৃণিত হতে হবে। আমার সাদা চোখে আমার কাছে এই বিষয়টি পরিষ্কার।
জি, আমি মাঝখানে আপনাকে ইন্টারাপ্ট করতে চাচ্ছিলাম যে কারণে, সেটি হচ্ছে এই যে গণমাধ্যমে বা সাংবাদিকদের উপর নিপীড়ন নির্যাতনের যে চিত্রটি সাবমিশন আকারে এখানে আসছে এবং আগামী সামনে যেটি সেখানে ডিবেট আকারে থাকবে, এই এইটার পরপরই তো মনে হয় এই আবার গাজীপুরের হত্যাকাণ্ডের ঘটনা ঘটলো সাংবাদিকের, তাহলে সেই বিষয়গুলো কি এটার মধ্যে ইনক্লুড হবে নাকি হয়েছে? হওয়ার তো কথা না, মানে এটা ইনক্লুড করার সুযোগ আছে কিনা?
রিটেন স্টেটমেন্ট যেটা অ্যাড্রেস হয়ে গেছে, যে রিটেন স্টেটমেন্টটা UN এর জেনারেল সেক্রেটারি অলরেডি অ্যাপ্রুভ করে দিয়েছেন, সেই রিপোর্টে হয়তো যাবে না, কিন্তু যখন ডিবেট জেনারেল ডিবেট হবে, যখন সরকার পক্ষের ব্যক্তিরা বা সরকারের ডিপ্লোমেটরা এটাকে ডিফেন্ড করার চেষ্টা করবেন, তখন যে সমস্ত মানবাধিকার কর্মীরা এখানে উপস্থিত থাকবেন তারা তাদের কাছে এই সমস্ত আপডেট থাকবে। অধিকাংশ মানবাধিকার সংগঠনগুলা, বিশেষত চব্বিশ পঁচিশটা মানবাধিকার সংগঠন যারা খুব উল্লেখযোগ্য, তার মধ্যে হিউম্যান রাইটস ওয়াচও আছেন, তারাও এবং পর্যালোচনা করছেন, তাদের কাছে এই আপডেট গুলো নিয়মিত থাকে এবং তারা সেই ডিবেটের আনসারে নিশ্চয়ই তারা সেখানে তাদের মুখবন্ধ প্রকাশ করবেন এবং তারা তাদের সোচ্চার প্রতিবাদ সেখানে কথা বলবেন এবং সেখানে গাজীপুরের সাংবাদিক নিহত হওয়ার ঘটনাও আসবে। তবে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে গাজীপুরের সাংবাদিক নিহত হওয়ার ঘটনা, সেটি হয়তো সরকার বাইপাস করার চেষ্টা করবেন যে সরকার তার জন্য মামলা করেছেন, আহ আসামিদেরকে ধরেছেন, সরকারের দায় দায়িত্ব সেখানে কম দেখানো গেল। কিন্তু মূল যে বিষয়টি কি, আমি যে প্রতিবেদনটি পড়েছিলাম সেখানে তিনজন সাংবাদিকের নাম বিশেষভাবে উল্লেখ আছে, যেখানে ফারজানা রূপা, শাকিল আহমেদ এবং শাহরিয়ার কবির, প্রবীণ সাংবাদিক শাহরিয়ার কবির, এই তিনজনের ঘটনা প্রবাহ খুব বেশি উল্লেখ করা হয়েছে প্রতিবেদনে। ফারজানা রূপার ব্যাপারে একটি ডিটেলস বর্ণনা আছে এই রিপোর্টে, আপনার যদি সুযোগ হয় রিপোর্টটি আপনি জনসমক্ষে প্রকাশ করতে পারেন। তো এই রিপোর্টে এই তিনজন সাংবাদিককে বিশেষ অ্যাড্রেস করা হয়েছে এবং আমরা দেখেছি আহ গত জুন সেশনে ফ্রিডম অফ এক্সপ্রেসের যিনি স্পেশাল রিপোর্টার মিসেস আইরিন হক, মানবাধিকার আন্তর্জাতিক মানবাধিকার কর্মী আইরিন হক, তিনি সরকারের কাছে এই ব্যাপারে একটি জবাবদিহিতার একটি চিঠিও দিয়েছিলেন। তাতে বোঝা যাচ্ছে যে সরকার বিশেষত এই সমস্ত সাংবাদিককে জেলে রাখার কারণে আন্তর্জাতিক বিশ্বে তাদের ভাবমূর্তি প্রতিদিনই ক্ষয় হচ্ছে এবং তারা এর জন্য প্রতিদিনই প্রশ্নের সম্মুখীন হচ্ছেন। সেটা খুব বেশি নোবেল লরিয়েটের মাধ্যমে নোবেল লরিয়েটকে আড়াল মাধ্যমে আড়াল করার খুব বেশি সুযোগ আর নেই।
জি, সরি। তো এই সেশনে নর্মালি গভর্নমেন্টের জায়গা থেকে কারা থাকেন এবং তাদের ভূমিকা সেখানে, মানে কোন পর্যায়ের কর্মকর্তারা সেখানে আসতে পারেন? মন্ত্রী পর্যায়ের বা সরি উপদেষ্টা পর্যায়ের কিংবা সচিব পর্যায়ের কি কেউ আসবেন? আপনার ধারণা আছে কিনা, নাকি আরো নিচের দিকে যেন তেন ভাবে তারা এটিকে ফেস করার চেষ্টা করবে?
এটা নির্ভর করছে সরকারের ইচ্ছা পোষণের উপর, তারা এই বিষয়টাকে কতটুকু ফেস করতে চাচ্ছেন সেটার উপরে বিশেষ নির্ভর করছে। বিশেষত আমরা দেখেছি যে গত মার্চে যে সেশন হয়েছিল সেখানে দুই দফায় বাংলাদেশ সরকারের উচ্চ ডেলিগেট এসেছিলেন, জনাব আসিফ নজরুল এসেছিলেন, তার সাথে এনজিও প্রতিনিধিদের মধ্যে থেকে বিশেষত মানবাধিকার সংগঠন এবং আইনজীবীদের পক্ষ থেকে অনেকে এসেছিলেন। আমরা দেখেছিলাম সারা হোসেন এসেছিলেন, আহ এসেছিলেন ডেভিড বার্গারম্যানের মতো ব্যক্তিত্ব এসেছিলেন, আরো মাহফুজ উপদেষ্টা উনিও এসেছিলেন, আহ এবং অনেক বাংলাদেশের সিভিল সোসাইটি থেকেও কিছু লোকজন এসেছিলেন। তারা এগুলো ফেস করেছিলেন। সেই সঙ্গে ছিলেন আহ আমাদের এখানকার যে পার্মানেন্ট মিশনের যিনি পিআর, পার্মানেন্ট রিপ্রেজেন্টেটিভ, তিনিও ছিলেন। তো আমরা জুন সেশনে যেটা হয়েছিল, যেটা উনষাটতম অধিবেশনে, সেই অধিবেশনে বাংলাদেশ ইস্যুটা তত বেশি আহ স্পষ্ট ছিল না, অনেকটা ম্রিয়মাণ আলোচ্য বিষয় ছিল, যে কারণে দেখা গেছে ঢাকা থেকে কোনো আহ গুরুত্বপূর্ণ প্রতিনিধিকে এখানে আসতে দেখা যায়নি। কিন্তু বিভিন্ন জায়গায় রাষ্ট্রের রাষ্ট্রদূত এবং তার অধীনস্থ যে সমস্ত ডিপ্লোমেটরা আছেন তারা এই বিষয়গুলো উত্তর করেছিলেন, প্রশ্নের উত্তর দিয়েছিলেন। কিন্তু সে সময়ও আজকের মতো এরকম এজেন্ডা ছিল না, ডিবেট জেনারেলে বাংলাদেশ ইস্যুটা ছিল না। কিন্তু এবারের বিষয়টা হচ্ছে, আমি জানি না, হয়তো সরকার এখন সময় পাচ্ছেন, এক মাসের মধ্যে তারা সিদ্ধান্ত নেবেন, সরকারের উচ্চ পর্যায়ের প্রতিনিধিও আসতে পারেন, অথবা সরকারের উচ্চ পর্যায়ের প্রতিনিধি যদি না আসতে চান সেক্ষেত্রে অ্যাম্বাসেডারকে উত্তর দিতে হবে রাষ্ট্রের উপর থেকে পাঠানো যে প্রেস রিলিজ, তাদের যে প্রেস নোট, সেটাকে বেস করে রাষ্ট্রদূত এবং তার প্রতিনিধিদেরকে এই প্রশ্নের উত্তর দিতে হবে। আহ আমি জানি না, সরকারের সাথে আমার কোনো যোগাযোগ নাই, রাষ্ট্রের দূতাবাসের সাথে আমার কোনো যোগাযোগ নেই, তাদের কাছ থেকে এই বিষয়ে আমি কোনো তাদের কোনো ভাষ্য জানি না, কারণ যেহেতু এখনো এক মাসের কাছাকাছি সময়, আহ তো তারা কিভাবে প্রস্তুতি নিচ্ছেন they knows very well.
আরেকটি বিষয় যে বাংলাদেশে যে মানবাধিকার হাই কমিশনের যে অফিসটি হওয়ার প্রক্রিয়াধীন আছে, এই ক্ষেত্রে এই যে গত কয়েকদিনে বা গত এক বছর ধরে যে ঘটনাগুলো ঘটেছে সেগুলো কি নতুন কোনো আপডেট ওইখানে তারা রেকর্ড করছে বা কিছু, নাকি এখনো এই হেড অফিস থেকেই টিম যা টিম গিয়ে কাজ করছে?
না না, হেড অফিস থেকে টিম গিয়ে কাজ করছে। হেড অফিসের প্রতিনিধিরা তো ইয়া, আপনি জানেন ইউএনজি একটা সংস্থা বাংলাদেশে আছে, জাতিসংঘের প্রধান দপ্তরের যে শাখা সেখানে একটা আছে, সেখানে মানবাধিকার কমিশনের প্রতিনিধি থাকেন। এবং আহ মানবাধিকার কমিশন আমাদের এখন যেটা আঞ্চলিক কার্যালয় সেটা হচ্ছে ব্যাংককে। আমাদের ব্যাংককে যে high high commission human rights এর যে অফিসটি আছেন সেখান থেকেই তারা এটাকে মনিটরিং করেন, ওই অফিস থেকে। ওখানেই আহ দক্ষিণ এশিয়া অঞ্চলের এবং বাংলাদেশ পার্টের একটা ব্যুরো আছে, সেখান থেকে রিপোর্টিং গুলো হয়। তবে জেনেভায় আহ ভলকার তুর্ক অফিসের প্রায় তিনজন প্রতিনিধি আছেন, যার মধ্যে প্রধান হচ্ছেন ররি মুঙ্গেভেন। ররি মুঙ্গেভেন হচ্ছেন বাংলাদেশ পার্টের হাই কমিশন হিউম্যান রাইটস এর ব্যুরো প্রধান। তিনি জেনেভাতেই বসেন এবং কখনো কখনো ব্যাংকক যান। তো আপাতত মনিটরিংটা হচ্ছে ব্যাংকক এবং জেনেভা মিলিয়ে, এবং তাদের প্রতিনিধি ইউএনজি থেকে এবং বিভিন্ন গণমাধ্যম থেকে তারা রিপোর্টিং কালেকশন নেন, বিভিন্ন মানবাধিকার কমিশন তাদেরকে যে সমস্ত রিপোর্ট দেন সেই সমস্ত রিপোর্ট গুলো তারা জাস্টিফাই করেন, জাস্টিফাই করেই সেটা তারা রেকর্ডে অন্তর্ভুক্ত করেন। আমি খুব বিশ্বাস করি যে আগামী মানব রিপোর্টে, আগামী অধিবেশনে যেটা আট তারিখের সকালেই ওপেনিং হবে, সেখানেও ভলকার তুর্কের এই ব্যাপারে বাংলাদেশ পার্ট নিয়ে হয়তো বক্তব্য আসবে। আমরা সেই বক্তব্যে তার গতবারের উদ্বিগ্নতা দেখেছি, তার ডিপ কনসার্ন প্রকাশ দেখেছি, কিন্তু এবার কি বলবেন সে বিষয়টি আমি জানি না। তবে সেটা আমরা ততক্ষণ পর্যন্ত ওয়েট করব যে বাংলাদেশ নিয়ে High Commission of Human Rights, যেহেতু তারা ঢাকায় অফিস সেট আপের জন্য সরকারের সাথে একটি লিয়াজো করছেন, একটি এমইওতে আছেন, সে কারণে হয়তো তারা এখন উচ্চ কণ্ঠে কথা কম বলবেন, আমার মনে হয় অনুমান। কিন্তু উচ্চ কণ্ঠে মানবাধিকার কমিশনের প্রধান কথা ম্রিয়মাণ হলেও বা বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা এবং মানবাধিকার সংস্থাগুলো ডিবেট জেনারেলে বাংলাদেশের মানবাধিকার লঙ্ঘন এবং crimes against humanity, freedom of এক্সপ্রেসের যে নিপীড়ন, সে থেকে কেউ কথা বলতে বিরত হবেন না। তারা হয়তো উচ্চস্বরে এ নিয়ে কথা বলবেন। সরকার সেটাকে কিভাবে জবাব দিবেন সেটা সরকারের ডিপ্লোম্যাটরা এবং উচ্চ পদস্থ লোকরা ভালোভাবে জানতে পারেন।
কিন্তু আপনি যে এই কথাটি বললেন, ভলকার তুর্ক এর আগে তার যে স্টেটমেন্ট, আর্মির ব্যাপারে স্টেটমেন্ট যেভাবে উনি দিলেন, তারপরে মূল বিষয়গুলো জুলাই আগস্টের হত্যাকাণ্ড নিয়ে যেইভাবে উপস্থাপন করলো, সেটা নিয়ে বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের মানুষের মধ্যে আহ ওনার প্রতি এক ধরনের নেগেটিভ একটা দৃষ্টিভঙ্গি কিন্তু তৈরি হয়ে গেছে। কিন্তু এই গত এক বছরে যেহেতু পরিস্থিতি, আপনি বলছেন যে পরিস্থিতি কিছুটা পরিবর্তন হয়েছে এবং তারা দেখছে যে আসলে আসল চিত্রগুলো কি বাংলাদেশের সরকার যেগুলো বলছে সেগুলো, তো আপনি আবার এখন বললেন যে ভলকার তুর্ক হয়তো যেহেতু বাংলাদেশে কার্যালয়ের একটা চুক্তি চুক্তি কিছু হচ্ছে, তো সেই কারণে ম্রিয়মাণ হতে পারেন, কিন্তু আহ ভলকার তুর্ক কি এখনো সেই ভুল করবেন? কারণ তিনি সেনাবাহিনীকে তো দেখলেন গোপালগঞ্জ হত্যাকাণ্ডের ব্যাপারে, সেনাবাহিনীর ব্যাপারে তার দৃষ্টিভঙ্গি কি একই থাকতে পারে নাকি কিছু পরিবর্তন আসবে? আপনার ধারণা কি?
না, আমি বিষয়টা তো এই মুহূর্তে আমি আপনাকে যে তথ্যটা দিতে পারবো, কারণ তথ্য উপাত্তের ক্ষেত্রে সম্পূর্ণ শতভাগ নিশ্চিত না হয়ে কথা বলার অধিকার আমি রাখি না। একজন আমি নিয়মিত মানবাধিকার কর্মী হিসেবে আমার সমস্ত তথ্য উপাত্ত দেশের আঠারো কোটি মানুষ এবং বিশ্ববাসী শুনছে, তো অতএব সেখানে আমার ভুল তথ্য দেওয়ার অধিকার রাখি না। আমি এটুকু বলতে পারি যে ডক্টর জনাব ভলকার তুর্ক বাংলাদেশ পার্ট নিয়ে কথা বলার জন্য তার দীর্ঘ সময় হবে না। যখন ডিবেট জেনারেল হবে তখন তিনি হয়তো কথা বলবেন, কিন্তু মূল উপস্থাপনায় তিনি বিভিন্ন বিশ্বের সবচেয়ে স্পর্শকাতর মানবাধিকার রাষ্ট্রগুলো নিয়ে তিনি কথা বলেন। সেটা আপনি হয়তো লক্ষ্য করেছেন যে গত জুন সেশনে তিনি কিন্তু সব সারা বিশ্বের সমস্ত মানবাধিকার রাষ্ট্র নিয়ে কথা বলেন না, বিশেষত পশ্চিমা বিশ্ব নিয়ে তো তারা কমই কথা বলেন। তারা সাধারণত কথা বলেন আমাদের তৃতীয় বিশ্বের দেশ, আফ্রিকান দেশ, আরব বিশ্ব, ল্যাটিন আমেরিকান, এই সমস্ত রাষ্ট্রের যে যেসব জায়গায় মানবাধিকার লঙ্ঘন গুরুতর হিসাবে আন্তর্জাতিক গণমাধ্যমে আসে সেসব নিয়ে তারা পর্যালোচনা কথা বলেন। তো সেই রিপোর্টে তিনি হয়তো কতটুকু, গতবার যেমন উনি খুব অত্যন্ত উদ্বিগ্ন ছিলেন, তার কনসার্ন প্রকাশ করেছেন, এবার হয়তো তার চেয়েও হয়তো কিছুটা বেশি হয়তো কথা বলতে পারবেন। কিন্তু সবকিছুই ভলকার তুর্ক নিজে বলবেন না, তার রিপোর্টের মধ্যে দিয়ে, তার অফিস ফ্যাক্ট ফাইন্ডিং এর মধ্যে দিয়ে প্রকাশিত হবে। এবং তিনি কি ভূমিকা নেবেন, সেই ভূমিকার একটি বড় অংশই হচ্ছে ঢাকায় অফিস সেট আপ। ঢাকায় অফিস নিয়ন্ত্রণের মধ্যে দিয়েই বাংলাদেশের মানবাধিকার লঙ্ঘন তারা এখন যেটা আহ মানে সাদা চোখে মোটা চোখে দেখছেন, সেটা অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখার সুযোগ হবে তারা যখন ঢাকায় তাদের অফিস সেট আপ করবে। তো মানবাধিকারের কতগুলো ক্লজ আছে, কতগুলা রুলস এর মধ্যে দিয়ে তাদেরকে যেতে হয়। আহ গণমাধ্যমে বসে কথা বলে বা আমি টকশোতে বসে যেভাবে কথা বলতে পারবো, আমি যখন কোনো রিপোর্ট বাস্তবায়ন করতে হবে, কখন রিপোর্ট লিখতে হবে, আমাকে কিন্তু ডিক্লারেশন অফ Human Rights এর যে ক্লজ তাকে মেনেই করতে হয়। তো অতএব ভলকার তুর্ক যে রিপোর্ট, যে তার যে কথা বলবেন, আমি সেটা ম্রিয়মাণ এই অর্থে বলেছি, কারণ বাংলাদেশে আমি বিভিন্ন টকশোতে দেখি, আমি গত দু তিন দিন আগে একটি টকশোতে দেখেছিলাম যে একজন আলোচিত টকশোর ব্যক্তি তিনি খুব জোরে সোরে বলছিলেন যে পনেরোশো লোক মারা গেছে শেখ হাসিনার সময়, পনেরোশো লোক মারা গেছে, ইয়ের রিপোর্টে আছে, কি বলে মানবাধিকার কমিশনের রিপোর্ট আছে, UN এর রিপোর্টে আছে, বলেছে চোদ্দশো। কিন্তু চোদ্দশো রিপোর্টের কথা তো বলা হয়েছে আহ পাঁচই আগস্ট পর্যন্ত না, সেটা তো পনেরোই আগস্ট পর্যন্ত। আর পাঁচই আগস্ট পর্যন্ত হত্যার দায় দেওয়া হয়েছে শেখ হাসিনার উপরে, ডক্টর Yunus তার বিচার করছেন, কথিত ক্যাঙ্গারু কোর্ট বসিয়ে একটি বিচারের নামে এটি প্রহসন শুরু করেছেন। কিন্তু এই চোদ্দশো বা পনেরোশোর যে হত্যাকাণ্ডের ঘটনা UN Human rights কমিশন থেকে দেওয়া হয়েছে, তার দায় তো Yunus সরকারের উপর, কারণ আটই আগস্ট থেকে পনেরোই আগস্টের হত্যার দায় কিন্তু আহ এই বর্তমান Yunus সরকারের উপরে, এবং তারা তাদের সেটাকে দায় মুক্তি দিয়েছেন। দায় মুক্তি হচ্ছে মানবাধিকার লঙ্ঘনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায়। এই দায় মুক্তি কিভাবে তিনি দিতে পেরেছেন, এই দায় মুক্তির বিচার হয়তো Yunus সাহেব থাকা অবস্থা হবে কিনা আমি জানি না, কিন্তু পট পরিবর্তনের পরে সমস্ত দায় মুক্তি আবারও ফিরে আসবে বিচারের আঙ্গিনায়। কেন আমরা দেখেছি উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধু এবং তার পরিবারকে হত্যার মধ্য দিয়ে যে নৃশংস বাংলাদেশে রাজনৈতিক হত্যাযজ্ঞ শুরু হয়েছিল, সেই রাজনৈতিক হত্যাযজ্ঞের দায় মুক্তি দিয়েছিলেন আহ পরবর্তী রাষ্ট্রপতি এবং সামরিক আইন প্রশাসক আহ জিয়াউর রহমান, লেফটেন্যান্ট জেনারেল জিয়াউর রহমান। তিনি সেই দায় মুক্তি পার্লামেন্টে আইন করে দিয়েছিলেন। সংসদে আইন পাশ করার যে দায় মুক্তি ইন্ডিমিনিটি পাশ করেছিলেন, আমরা দেখেছি সময়ের পরিবর্তে সেই দায় মুক্তি কিন্তু টিকে নাই এবং বাংলাদেশে বঙ্গবন্ধু এবং তার পরিবারের হত্যাকাণ্ডের সঠিক বিচার হয়েছে। যে আত্মস্বীকৃত খুনি হয়েছিল তারা তাদের সেই কৃতকর্মের প্রায়শ্চিত্ত তারা ভোগ করেছেন। আমিও একই সঙ্গে বিশ্বাস করতে চাই, এখন যারা খুনকে দায় মুক্তি দিচ্ছেন, নিরপরাধ ব্যক্তিকে অত্যাচারের মাধ্যমে জেলে পড়েছেন, এই দায় মুক্তি তারা যতদিন ক্ষমতায় আছেন তারা হয়তো ভোগ করবেন, কিন্তু আন্তর্জাতিক বিশ্ব এর জন্য চুপ করে বসে থাকবে না। আন্তর্জাতিক বিশ্ব এই দায় মুক্তির বিরুদ্ধে নিন্দা এবং ক্ষোভ প্রকাশ করবেন, কারণ আন্তর্জাতিক বিশ্ব দায় মুক্তি মানে মানবাধিকার লঙ্ঘনের ব্যাপারে একটি করতে পারে, তারা তাদের নিন্দা এবং ক্ষোভ তাদের লেখনের মাধ্যমে, তাদের বক্তব্যের মাধ্যমে, সেমিনারের মাধ্যমে তুলে ধরে। এবং সেটা যখন কোনো আহ মানে স্বৈরাচারী সরকার, কোনো ফ্যাসিস্ট সরকার সেটা যখন কর্ণপাত করেন না, সেটাকে যখন দায় মুক্তি দেন, তার প্রায়শ্চিত্ত কিন্তু কিছুদিন পরে সেটা শুরু হয়। আমরা গত সরকারকে শুনতে বলতে শুনি যে তারা ফ্যাসিস্ট এবং স্বৈরাচারী, তারা দীর্ঘ ষোলো বছর ক্ষমতায় ছিলেন, সতেরো বছর ক্ষমতায় ছিলেন, তারা নির্বাচন দেননি। এটি মানবাধিকার লঙ্ঘনের যে ভাষায় বলা হয়, যদি আজকে সে জায়গায় পর্যালোচনা করা হয়, তাহলে আজকের সরকার গত এক বছরে সতেরো বছরের ইতিহাসকে তারা অতিক্রম করে গেছেন। গত সতেরো বছরের ফ্যাসিজমকে তারা অতিক্রম করে গেছেন মাত্র এক বছরে। আমি মনে করি যে বাংলাদেশের মানুষ এটি খুবই ভালো বুঝতে পারছে। আমরা যারা সাধারণ চোখে, মোটা চোখে মানবাধিকার হিসাব করি, তারাও এটি বুঝতে পারছেন। এবং আমরা যারা নিয়মিত মানবাধিকার কর্মী, তারা এটা অনেক আগেই উপলব্ধি করা গিয়েছিল। কারণ পাঁচই অগস্টের পরেই আমরা দেখেছিলাম জঙ্গি উত্থানের যে নাটকীয় ঘটনা, জঙ্গিরা যেভাবে বাংলাদেশে রাজপথ দাপিয়ে বেড়াচ্ছিলেন, যেভাবে প্রকাশ্য সমাবেশ করে নারীদেরকে বেশ্যা বলে গালি দিয়েছিলেন, আমরা তখনই বুঝতে পেরেছিলাম এই সমাজ, এই রাষ্ট্র কতদূর নিচে নেমে গেছে, কতদূর মানে মানবাধিকার লঙ্ঘনের চরম সীমায় পৌঁছেছে, সেটা তখনই আমাদের দৃশ্যমান ছিল।
জি, আমরা একদম শেষ পর্যায়ে আসছি। আমি যদি আরেকটি প্রশ্ন আপনাকে করি যে এই জেনেভায় যত তৎপরতাগুলো চলছে মানবাধিকার হাই কমিশনের সদর দপ্তর ঘিরে কিংবা জাতিসংঘের যে জেনেভার কার্যালয় আছে সেইখানে নানান ধরনের আন্তর্জাতিক অনেক সভা সমাবেশ সেমিনার সবকিছু, এবং সেখানে অন্যান্য দেশের মতো বাংলাদেশেরও যে কার্যক্রমগুলো থাকে। এখন আহ ডক্টর মোহাম্মদ Yunus বিশ্বব্যাপী তার যে প্রভাবের কথা আমরা জানি বা দেখেছি বা শুনি, সব মিলে জেনেভায় যখন ডক্টর Yunus দেখবেন যে তার বিরুদ্ধে আহ যে প্রতিবেদনগুলো নিয়ে আলোচনা হচ্ছে, ডিবেট হচ্ছে, কিংবা সেইখানে কোনো প্রতিবেদন তৈরি হচ্ছে, তো তার সেই বৈশ্বিক প্রভাব কি এখানে তিনি কাজে লাগাতে পারেন বা কাজে লাগিয়ে সেটি এইসব বন্ধ করার জন্য বা প্রভাবিত করার জন্য কোনো কিছু করার মত করার সুযোগ তিনি পাবেন কিনা বা করতে পারেন কিনা?
অত্যন্ত মানে গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনি করেছেন। জনাব মোহাম্মদ Yunus সম্পর্কে আমার অনেক অতীত অভিজ্ঞতা এবং আমার যে স্টাডি, তাতে আমি জানি যে উনি অত্যন্ত চতুর একজন মানুষ। তার চতুরতা নিয়ে বাংলাদেশের সাধারণ মানুষ, আহ আমাদের দেশের সাধারণ শিক্ষিত, অশিক্ষিত, অর্ধশিক্ষিত সকল শ্রেণীর মানুষের মধ্যে একটা ধারণা আছে যে বাংলাদেশে যেহেতু তিনিই প্রথম নোবেল লরিয়েট হয়েছেন, যে তার মানে এটা একটা বিশ্বময় তার একটা অবস্থান, তাই তিনি যেন হিলারি ক্লিন্টনের বন্ধু, তার পক্ষে যেন বিভিন্ন আহ নোবেল লরিয়েটরা তার পক্ষে ইয়ে দেন, স্টেটমেন্ট দেন, সেই কারণে সবাই তার প্রতি একটা আলাদা অনুকম্পা নিয়ে কথা বলেন। তবে মানুষের তো মূল বিষয়টা হচ্ছে চরিত্র, মানুষের নৈতিকতা। হিউম্যান বিইং যদি বলি, মানুষের মনুষ্যত্ব ছাড়া একটা মানুষ হয় না। সে ক্ষেত্রে সে আহ আন্তর্জাতিক বিশ্বের জাতিসংঘের মহাসচিব হন, রাষ্ট্রের অধিপতি হন, রাষ্ট্রপতি হন, অথবা তিনি শান্তির নোবেল একবারের জায়গায় পাঁচবারও পান, কিন্তু মূল বিষয়টা হচ্ছে মানুষকে তার মনুষ্যত্ব এবং নৈতিকতা দিয়ে বিচার করা হয়, এবং শেষ বিচারও তার নৈতিকতা এবং মনুষ্য দিয়েই তার ইবাদতকে বিচার করা হবে। ডক্টর Yunus সেক্ষেত্রে এমন একজন ব্যক্তিত্ব যিনি বিশ্বকে প্রলুব্ধ করার জন্য তার তার ইমেজকে কাজে লাগান। তার অর্থ আছে বিশ্বের অনেক জায়গায়, তিনি অর্থ ডোনেশন করেন। আপনারা জানেন আহ গ্রামীণ আমেরিকা নামে তার একটি সংস্থা আছে, যেখানেও তিনি বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করেছেন। বাংলাদেশে আপনারা যারা দেখেন যে ডক্টর Yunus এই যে ছয়শো ষাট কোটি টাকা ট্যাক্স মকুব করে দিয়েছেন, আগামীতে আগামী পাঁচ বছরের জন্য তিনি আহ গ্রামীণের সমস্ত ট্যাক্স আগামী পাঁচ বছরের জন্য মকুব করেছেন। গ্রামীণের লভ্যাংশ সরকারের যেখানে ছিল ষাট পার্সেন্ট বা চল্লিশ পার্সেন্ট উল্লেখযোগ্য, সেখান থেকে সেটাকে কমিয়ে তিনি দশ পার্সেন্ট করেছেন সরকারের অংশ। তিনি গ্রামীণের নামে বিশ্ববিদ্যালয়, গ্রামীণের নামে আহ আরো বেশ কিছু ব্যবসা তিনি, এবং তিনি আদম ব্যবসার মতো সরকার সংস্থা খুলেছেন। এই টাকা পয়সা উনি কোথায় যান? এই টাকা পয়সা এই সরকার রাষ্ট্রকে ট্যাক্স ফাঁকি দিয়ে টাকাটা কোথায় যান? এই টাকাগুলো বিশ্বে বিভিন্ন জায়গায় তিনি ডোনেশন হিসেবে ব্যবহার করেন, যার ক্রেডিবিলিটিটা তিনি এককভাবে পান। এবং এটা আমার দেশের মানুষ অনেকে হয়তো বুঝে এবং অনেকে বুঝতে চেষ্টা করে না। এবং আমি আপনাকে একটু সময় আরেকটি কথা বলতে চাই, ডক্টর Yunus এই যে রিপোর্ট হচ্ছে আন্তর্জাতিক অঙ্গনে, সেটা তার কারণে গেলেও তিনি আপাতত তার স্বার্থ বাগানোর জন্য, তার স্বার্থ হাসিলের জন্য তিনি সেগুলোকে উপেক্ষা করার চেষ্টা করবেন। তিনি তার কূটনৈতিক নিয়ম মাফিক কূটনৈতিকভাবে যে সমস্ত জবাব দিতে হয় তাই দিবেন। আমি অত্যন্ত আহ স্পষ্টভাবে দেখেছি গত সেশনে আহ আইরিন খান যে রিপোর্টটি, যে চিঠিটি সরকারকে দিয়েছিলেন, তারা তার একটি আহ কূটনৈতিক ভাষায় তার একটি উত্তর দিয়ে দায়সারা গোছের আহ উত্তর দিয়েছেন। তো বিষয়টা হলো, জনাব Yunus এবারও যা করবেন, যেহেতু তার বিদায় ঘন্টা বেজে গেছে, তিনি যেহেতু বুঝতে পারছেন তিনি রাষ্ট্র পরিচালনা সম্পূর্ণ ব্যর্থ, তিনি তার ব্যর্থতার কথা কোনো কোনো সময় আহ অগোচরে বলে ফেলেন। তিনি নিউজ সম্পাদক নুরুল কবিরের সাথে অকপটে বলেও ফেলেছেন যে তার তিনি হয়তো পারছেন না, কারণ তার হয়তো এই ব্যাপারে অভিজ্ঞতা নাই। তো ওনার এই ব্যাপারে রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা নাই, এই কথা যেমন খুব খুব বেশি সত্য, সেই ব্যর্থতার দায় কিছুটা তিনি আংশিক স্বীকার করলো, কিন্তু তিনি তার গ্রামীণের নামে তার ব্যক্তি স্বার্থ, তার সমস্ত মামলা প্রত্যাহার, খুব দ্রুত নির্বাহী আদেশে মামলা প্রত্যাহার এবং একটি প্রতিশোধমূলক রাজনীতি, আহ Awami লীগের সমস্ত রাজনৈতিক কার্যক্রম বন্ধ, ইনক্লুসিভ নির্বাচন বন্ধ করে দিয়ে তিনি যে পথে হাঁটছেন, সেটি কিন্তু আহ আগামীতে তিনি অনুভব করছেন। এবং তিনি হয়তো, আমি জানি না, সম্ভবত তিনি হয়তো পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ হলে দেশ ছেড়ে পালিয়েও যেতে পারেন, কারণ বিশ্বে তার জায়গা থাকার জায়গার ব্যবস্থা আছে, তার বিলিয়ন বিলিয়ন ডলার নিউ ইয়র্কের বিভিন্ন ব্যাংকে এখনো জমা আছে, তিনি সেটা হয়তো উপভোগ করবেন। তবে আমি শেষ বিচারে এটাই বলবো যে সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। মানুষ হিসাবে আমি তাকে একশোতে জিরো দেব। তার তার প্রতি আমার তীব্র ঘৃণা এবং নিন্দা যে তিনি তার মনুষ্যত্বের আহ বিবেকের আহ জায়গা থেকে তিনি বাংলাদেশটাকে একটা অকার্যকর ব্যর্থ রাষ্ট্র পরিণত করার জন্য তিনি কাজ করছেন এবং বিশ্ববাসী সেটা সময়ে হয়তো মূল্যায়ন করবেন।